সামিয়া জাহান, বয়স 18 বছর। গত এক সপ্তাহ আগে আমি টনসিল অপারেশন করছি বাইপোলার ডায়াথার্মিক কোয়াগুলেশন মেথডে। আমি আজকে সামিয়া জাহানের গলা আমরা দেখি। সামিয়া দেখাও, হা হা করো, হা হা হা। আমরা দেখলাম যে ওখানে একটু টনসিল ইয়ে দেখো, আমরা এখানে এটা আলজিব্বা, এটা জিব্বা টনসিল গ্যাপ, টনসিল গ্যাপ। আমরা এখন সামিয়া জাহানের এটা একটা সাকশন করে দিই। সামিয়া হা করো, হা হা হা, ব্যথা পাবো না, হা। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হয়। এখন সামিয়া তুমি বলো কেমন আছো, ওইদিকে ফিরে বলো, সামনের দিকে। সালাম
আসসালামু আলাইকুম, আমি সামিয়া জাহান, বয়স 18। এক সপ্তাহ আগে আমি ডক্টর নিয়াজির কাছ থেকে টনসিল অপারেশন করি। এখন আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। জি, আসসালামু আলাইকুম।
সালাম।